আতাউর বাইরে
আমি
আইন না।
আপনি আগ্রহ।
আমি আছি, আমি আছি, আমি লম্বা মানুষ দেখা যায় না।
আচ্ছা, কিতা
কিন্তু যে বক্তব্য
জেলায় আপনি বললেন যে বন্যা আক্রান্ত, প্রায় তিন দফা বন্যায় আমরা আক্রান্ত হয়েছি। পানি কিছুটা কমতেছে, পানি কমার সাথে সাথে আসলে মানুষের যে বন্যার যে ক্ষতচিহ্ন সেটা কিন্তু বেরিয়ে আসছে, মানুষের ঘর বাড়ি বিলীন হয়ে যাচ্ছে, রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ। সব মিলিয়ে বন্যা পরবর্তী পুনর্বাসন আসলে সরকারের কি পরিকল্পনা আছে, এবং যেহেতু আপনি এলাকার স্থানীয় এমপি, আমাদের এই সিলেট দুই আসনের নিয়ে আপনার আলাদা কোনো পরিকল্পনা আছে কিনা এই দুই আসনের ক্ষতিগ্রস্ত মানুষদের?
ধন্যবাদ। সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি এবং সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধুর কন্যা বাংলার সফল প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি। এই বন্যা আসার সাথে সাথে তিনি সিলেট জেলা, সিলেট বিভাগে যে পরিমাণ অনুদান বরাদ্দ করেছে সেটা কল্পনার বাইরে, অতীতের সকল রেকর্ড ভঙ্গ করেছে। বন্যা পরবর্তী আমি সিলেট জেলা পুনর্বাসন উন্নয়ন প্রকল্প সেটা আমি দিয়েও দিয়েছি স্থানীয় সরকার মন্ত্রীর কাছে। এটা স্থানীয় সরকার প্রকৌশলী প্রধান প্রকৌশলীর কাছে প্রেরণ করেছেন, সেটার ব্যাপারে আমরা কাজ করতেছি। ইনশাল্লাহ বন্যার পরে বন্যার পুনর্বাসন হবে, সব কিছু হবে। মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্যে বাংলাদেশে মাননীয় প্রধানমন্ত্রী কাজ করতেছে। সেই হিসাবে আমি মনে করি বাংলার কোনো মানুষ অর্ধাহারে অনাহারে মরবে না। এখনও কোনো খবর পাই নাই। আমাদের কয়েকটা টিমে কাজ করতেছে, বিশেষ করে বিশ্বনাথ, ওসমানীনগর আওয়ামী লীগ টিম, উপজেলা টিম, উপজেলা প্রশাসন, থানা ওসির নেতৃত্বে থানা প্রশাসন, পুলিশ প্রশাসন, এরপরে আমাদের উপজেলা আওয়ামী লীগ, ইউনিয়ন আওয়ামী লীগ, ওয়ার্ড আওয়ামী লীগ, অঙ্গ সহযোগী সংগঠন, প্রত্যেক স্তরে স্তরে মানুষ কাজ করে যাচ্ছে। আমার বিশ্বাস আমরা এই বন্যা দুর্গত এলাকার মানুষের পাশে অতীতেও ছিলাম, বর্তমানেও আছি, ভবিষ্যতে থাকবো।
বন্যা দুর্গত নয় শুধু, যে কোনো দুর্দিনে আমরা মানুষের পাশে আছি। জাতির জনক বঙ্গবন্ধু যেভাবে ছিলেন, বঙ্গবন্ধুর কন্যা যেভাবে আছেন, আমরা বঙ্গবন্ধুর একজন কর্মী হিসাবে, জননেত্রী শেখ হাসিনার একজন কর্মী হিসাবে আমরা মানুষের পাশে আছি। ইনশাল্লাহ কোনো সমস্যা নাই, সমস্যার সমাধানের লক্ষ্যে আমরা কাজ করব। সবাই ঐক্যবদ্ধ।